হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আগের ভিডিওতে তোমাদের দেখিয়েছিলাম আমরা Purulia গেছি পলাশ ফুলের সিজনে, সেটা হচ্ছে প্রথম দিনের ভিডিও। আমরা Purulia গিয়ে পৌঁছেছি। এই ভিডিওতে তোমাদের দেখাবো আমাদের পরের দিনের ভিডিও, মানে সেকেন্ড ডে এর ভিডিও। তাহলে চলো আজকে কোথায় কোথায় ঘুরলাম, কি কি করলাম সবকিছুই তোমাদের সাথে শেয়ার করব। সকাল সকাল আমরা উঠে গেছি, আর এই হচ্ছে ওয়েদার। আগের দিন রাত্রে প্রচন্ড বৃষ্টি হয়েছিল, বৃষ্টিতে ওয়েদারটা খুব ঠান্ডা হয়ে গেছে। আর জানো তো, এই মার্চ মাসেও এত ঠান্ডা এখানে পড়ে গেছে বৃষ্টি হওয়ার জন্য, সেই জন্য আমাদের শীতের পোশাক পরতে হয়েছিল। আমরা এরকমই একটা ভেবেছিলাম, যেহেতু যাওয়ার সময় বৃষ্টি শুরু হয়ে গেছিল সেই জন্য আমরা শীতের পোশাক নিয়ে গেছিলাম। বৃষ্টি হওয়ার জন্য পলাশ ফুলগুলো একটু ঝরে গেছে, তার মধ্যেও প্রচুর পলাশ ছিল। সবকিছুই তোমাদের সাথে শেয়ার করব, তাহলে দেখতে থাকো, সঙ্গে থাকো বন্ধুরা। যেমন সুন্দর ওয়েদার আজকে, তেমন সুন্দর পাখির ডাক। দেখো তো তোমরা শুনতে পাচ্ছ কিনা।
আমাদের চা খাওয়া হয়ে গেছে। চা খেয়ে আমরা এখন একটু এই সামনেটা ঘুরতে বেরিয়েছি। এরপর আমরা ব্রেকফাস্ট করব, তারপরে তৈরি হয়ে আজকে আমরা যাব অযোধ্যা পাহাড়ের দিকে।
আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি একটু হাঁটতে। এখন আমরা আশপাশটা একটু ঘুরবো। খুব সুন্দর ওয়েদারটা, বেশ ভালো লাগছিল, চারিদিকে জঙ্গল আর পরপর অনেকগুলো রিসোর্ট আছে এখানে। তোমরা ডান দিকে তাকালেই বুঝতে পারবে। কিছুটা আমরা এই সুন্দর পরিবেশের মতো হাঁটবো। এখনো ব্রেকফাস্ট তৈরির জন্য একটু সময় বাকি আছে। আমরা সকাল সকাল উঠে গেছিলাম এই প্রকৃতির সৌন্দর্যটা দেখবো বলে, তাই আমরা একটু আশেপাশটা ঘোরার জন্য বেরোলাম। তারপর আমরা ফিরে ব্রেকফাস্ট করব। ব্রেকফাস্ট করে তারপর আমরা গাড়ি করে ঘুরতে যাওয়ার জন্য বেরোবো। তাহলে চলো রিসোর্টে ফিরে আগে ব্রেকফাস্টটা করে নেওয়া যাক।
কি বড় বড় গলা, বাবারে! এরকম ছোট তো না না, কামড়ে দেবে, কামড়ে দেবে।
রিসোর্টে ফেরার সময় দেখলাম কতগুলো রাজহাঁস ঘুরে বেড়াচ্ছে। এই রাজহাঁসগুলো পাশের রিসোর্টের, এরা ঘুরতে ঘুরতে সমস্ত রিসোর্টে চলে আসে। আর জানো তো রাজহাঁসগুলো এখানে ঘুরে বেড়ায়, কি সুন্দর দেখতে লাগে। আসতে না আসতেই আমাদের এখানে ব্রেকফাস্ট দিয়ে দেওয়া হয়েছে। আমরা ব্রেকফাস্টে বলেছিলাম যে আমরা রুটি খাবো, রুটি, ঘুগনি, জিলিপি।
কেমন লাগলো? খেয়ে কেমন লাগলো? কেমন লাগলো?
আর দেয়া হয়েছিল চা। সবকিছু খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে পড়লাম। এখন আমরা চলে এসেছি টুরগা ড্যাম দেখতে। সামনেই দেখতে পাচ্ছ দূরে ড্যামটা। আমরা ড্যামের পাশে যে ছোট্ট টিলাটা আছে তার মধ্যে উঠে যাব, সেখানে একটা মন্দির আছে। তাহলে চলো, অনেকগুলো সিঁড়ি আছে, এই সিঁড়ি ভেঙে উপরের দিকে উঠতে হবে। আর এই দেখো, এই হচ্ছে সেই মন্দিরটা। দারুণ একটা এখান থেকে সিনিক বিউটি আমরা দেখতে পাচ্ছি। আগেরবার যখন আমরা টুরগা ড্যাম দেখতে এসেছিলাম তখন এই টিলাটার ওপর উঠিনি, তাই এই টিলাটার ওপরে এবারে প্রাকৃতিক সৌন্দর্য আরো ভালোভাবে দেখা যাচ্ছে। আর এই মন্দিরটার ভেতরে আমরা ঠাকুরের দর্শন করলাম, কিন্তু মন্দিরের ভিতর ভিডিও আমরা করিনি। এটা হলো একটা ram mandir. Purulia র অযোধ্যা পাহাড়ের কোলে অবস্থিত তুর্গা বাঁধ শহুরে কোলাহল থেকে দূরে প্রকৃতির মাঝে হারিয়ে যাওয়ার এক আদর্শ ঠিকানা। রুক্ষ পাহাড়, পলাশের আভা আর নির্মল প্রাকৃতিক সৌন্দর্যে ভরা এই নির্জন আশ্রয়স্থল মানসিক শান্তি এনে দেয়। কর্মব্যস্ত জীবন থেকে মুক্তি পেতে তুর্গা বাঁধ আপনার পরবর্তী ছুটির সেরা গন্তব্য হতে পারে। ভ্রমণ পিপাসুদের কাছে Purulia সবসময় অন্যতম সেরা পছন্দ হয়ে এসেছে। পশ্চিমবঙ্গের এই শুষ্ক অথচ সবুজ জেলাটি তার রুক্ষ পাহাড়, পলাশ ফুলের লাল আভা আর নির্মল প্রাকৃতিক সৌন্দর্যের জন্য সারা বিশ্বে পরিচিত। আর এই Purulia য় অযোধ্যা পাহাড়ের কোলে লুকিয়ে আছে এক অসাধারণ নির্জনতার আশ্রয় তুর্গা বাঁধ। এরপর আমরা চলে যাব মার্বেল লেক। পথে যেতে যেতে আমরা প্রচুর পলাশ ফুলের জঙ্গল, পলাশ গাছ আর পলাশ ফুল দেখতে পেলাম। ক্যামেরায় যতটা না ধরা পড়ছে, আমাদের খালি চোখে আমরা আরো বেশি সুন্দর এই পলাশ গাছের সৌন্দর্য উপভোগ করতে পারছিলাম। এখন আমরা চলে এসেছি মার্বেল লেক। আর এই দেখো এখানে মহুয়া ফুল আরো একটা সেখানকার ফল বিক্রি হচ্ছিল। আমরা মহুয়া ফুলও কিনলাম আর সেই ফলও কিনলাম। আর এই দেখো এখানে কি সুন্দর পলাশ ফুলের মালা তৈরি করে এনারা বিক্রি করছিলেন। আমিও একটা পলাশ ফুলের মালা কিনে নিলাম। এই পলাশ ফুলের সিজনের সময় এনারা মালা তৈরি করে বিক্রি করেন আর প্রচুর লোক সেই মালা কিনে গলায় মাথায় পরেন, সেগুলো নিয়ে ফটোশুট করেন। আমরাও একটা মালা এখান থেকে কিনে নিলাম। দারুণ লাগে জানো তো Purulia টা এই পলাশ ফুলের সময় পুরো লাল হয়ে থাকে। Purulia র অযোধ্যা পাহাড়ের চূড়ায় অবস্থিত মার্বেল লেক আজ পশ্চিমবঙ্গের অন্যতম আকর্ষণীয় পর্যটন কেন্দ্র। প্রাকৃতিক অনন্য সৌন্দর্য আর মানুষের সৃষ্টির এক অপূর্ব মেলবন্ধন যেন এই লেক। মূলত Purulia পাম্প স্টোরেজ প্রজেক্টের জন্য বিস্ফোরণ ঘটিয়ে পাথর কাটার সময় পাহাড়ের বুকে তৈরি হয়েছিল একটি গভীর খাদ। পরে সেই খাদে বৃষ্টির জল জমে জন্ম নেয় স্বচ্ছ নীল জল। এই মার্বেল লেক কি হলো এই লেক। স্থানীয়ভাবে একে কেউ কেউ পাতাল ড্যাম বা নীল ড্যাম নামেও ডাকেন। শুধু সৌন্দর্যই নয়, মার্বেল লেকের জল বর্তমানে স্থানীয় জলপ্রকল্পের মাধ্যমে পার্শ্ববর্তী গ্রামগুলোর পানীয় জলের চাহিদা মেটাতে ব্যবহৃত হচ্ছে। ফলে এই লেকের গুরুত্ব শুধুমাত্র পর্যটন নয়, জনজীবনের জন্যেও অপরিসীম। বর্ষাকালে লেকের জলরাশি আরো বেড়ে ওঠে, তখন এর সৌন্দর্য যেন দ্বিগুণ হয়ে যায়। এখানে বসে পা ডুবিয়ে প্রাকৃতিক নিস্তব্ধতায় হারিয়ে যাওয়া এ যেন শহুরে কোলাহল থেকে মুক্তির এক চমৎকার সুযোগ। এবার আমরা যাব upper dam, lower dam দেখতে। আর বন্ধুরা দেখো, পথে যেতে যেতে তোমাদের বলেছিলাম না এবারে Purulia য় গিয়ে তোমাদের polashful দেখাবো। দেখো ওই দূরে polashful এর জঙ্গলে ভর্তি, শুধুই পলাশ গাছ, আর সেই পলাশ গাছে প্রচুর polashful ফুটে আছে। দেখে যেন মুগ্ধ হয়ে যাচ্ছিলাম। এই polashful Purulia তে শীতকে বিদায় জানিয়ে যেন বসন্তের আগমনের বার্তা। এই polashful দেখতে দেখতে মুগ্ধ হয়ে গিয়ে আমরা দাঁড়িয়েই পড়লাম এই polashful এর জঙ্গলকে আরো কাছ থেকে দেখব বলে। দেখো ওই দূরে আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে, আর আমরা এই জঙ্গলের কিছুটা ভিতরে ঢুকে সেই polashful এর সৌন্দর্যে মুগ্ধ হয়ে যাচ্ছিলাম। চারিদিকে polashful ফুটে আছে, নিচেও প্রচুর polashful পড়ে আছে, যেন বলছে আয় আমার সৌন্দর্যে কত মুগ্ধ হবি, চলে আয়। আমরা দু চোখ ভরে এই polashful এর সৌন্দর্যে মুগ্ধ হয়ে আবার রওনা দিলাম আমাদের গন্তব্যের পথে। আমরা এখন চলে এসেছি muruguma বাঁধ দেখতে। muruguma বাঁধ বা muruguma ড্যাম ভারতের পশ্চিমবঙ্গের কংসাবতী নদীর অন্যতম উপনদী সহারঝোর নদীর উপর নির্মিত। Purulia জেলার অযোধ্যা পাহাড়ের পাদদেশে muruguma গ্রামের কাছে এই বাঁধটি নির্মিত। অযোধ্যা পাহাড় থেকে সরাসরি আরও বেশ কয়েকটি নদী এই বাঁধে প্রবাহিত হয়। বাঁধটি পাহাড়, বন এবং বেশ কয়েকটি ছোট দ্বীপ দ্বারা বেষ্টিত। এই স্থানটি অযোধ্যা পাহাড়ের উত্তর পশ্চিম প্রান্তে অবস্থিত, যা ছোটনাগপুর মালভূমির পূর্ব সম্প্রসারণ হিসেবে বিবেচিত। এই এলাকাটি মূলত উপজাতিদের, প্রধানত সাঁওতালদের দ্বারা অধ্যুষিত। এখানকার অর্থনীতি মূলত কৃষিকাজের উপর নির্ভরশীল। তবে এই স্থানটি একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র হিসাবে আস্তে আস্তে গড়ে উঠছে। আমরা এখন চলে এসেছি upper dam দেখতে। এই ড্যামের উপর দিয়ে আমাদের গাড়ি যাচ্ছে। Purulia র আপার ড্যামটি অযোধ্যা পাহাড়ের কাছে অবস্থিত Purulia পাম্প স্টোরেজ জলবিদ্যুৎ প্রকল্পের অংশ। এটি Purulia জেলার বাঘমুন্ডি এলাকায় অবস্থিত। প্রকল্পটিতে একটি লোয়ার ড্যামও রয়েছে। এটা যেটা দেখছো এটা হচ্ছে আপার ড্যামের দৃশ্য।
upper dam আমাদের দেখা হয়ে গেছে, এবার যাব আমরা lower dam দেখতে। আমরা এখন চলে এসেছি লোয়ার ড্যামের কাছে। আকারে ছোট হলেও এই lower dam একটি পাহাড়ের মধ্যে অবস্থিত এবং খুবই মনোরম। এই জলাধারের উপর দিয়ে রাস্তার একটি ভিউ পয়েন্ট থেকে হ্রদ এবং উঁচু পাহাড়ের এক বিস্তৃত দৃশ্য দেখা যায়। আমরা এখন চলে এসেছি pakhi pahar দেখতে। এই pakhi pahar হলো আটশো ফুট উঁচু পাহাড়। মুবাবুরু পাহাড় এই পাহাড়টার আসল নাম। পরে এই পাহাড় pakhi pahar নামে পরিচিতি লাভ করেছে।
পিয়াল পিয়াল শাল পিয়াল বলে না, শাল পিয়ালের বন, সেই পিয়াল গাছ।
শালপিয়াল।
এই পাখি পাহাড়ের উপরে একটা শিব মন্দিরও আছে। প্রতি শিবরাত্রিতে এই শিব মন্দিরে পুজো হয়।
না না, আরো ওদিকে আছে।
এদিকে ওদিকে আছে,
উপরে নাই, নিচে আছে।
হুম,
হ্যাঁ, এটা পাহাড়।
এর ওপর ওপর পাখি আঁকা আছে।
আঁকা আছে, এগুলো দূর থেকে দেখা।
শিল্পী শ্রীচিত্ত দে এবং তার দলের ক্যানভাস, যারা নিছক পাথরের উপর প্রায় পঁয়ষট্টিটি পাখির ছবি এঁকেছেন, যা পাখির পাহাড় বা pakhi pahar আরোহণকারীদের আকর্ষণ করে। শিল্পীদের একটি দল এই পাহাড়টিতে অত্যন্ত পরিশ্রমের সাথে ভাস্কর্যের মাধ্যমে প্রায় পঁয়ষট্টিটি পাখি তৈরি করেছেন এবং এটি দেখার মতো। আগের বারে পাখি পাহাড়ে এসে যে সৌন্দর্য উপলব্ধি করেছিলাম, এবারে পাখি পাহাড়ে গিয়ে মনে হলো সেই সৌন্দর্য যেন কিছুটা হলেও ম্লান হয়ে গেছে। পাখির যে অবয়বগুলো সেখানে আঁকা হয়েছিল, রংগুলো কিছুটা হলেও ম্লান হয়ে গেছে। এরকম একটা সুন্দর ঐতিহাসিক জিনিসের আরো কিছুটা পরিচর্যা করার দরকার আছে বলে আমার মনে হয়। যাই হোক, অনেকটা সন্ধে হয়ে গেল। পাখি পাহাড় দেখতে দেখতে আমরা এসে এখানে প্রথমে পকোড়া খেয়ে নিলাম, চা খেয়ে নিলাম। তারপরে আরো কিছুটা সময় পরে আমাদের রাতের ডিনার আমরা কমপ্লিট করে নিলাম। বৃষ্টি হওয়ার জন্য একটু ঠান্ডা ঠান্ডাই লাগছিল এখানে। আমাদের ডিনারে ছিল রুটি, আলু ভাজা, মিক্স ভেজ। মা আর বোন ভাত খেয়েছিল। ভাতের সাথে ছিল ডাল, আলু ভাজা, মাছ, আর রুটির সাথে আমাদের একটা করে মিষ্টিও ছিল।
বন্ধুরা, আমাদের ডিনার হয়ে গেছে। ডিনার করে এখন আমরা রুমে চলে এসেছি। তাহলে বন্ধুরা, কালকে যে নতুন ট্যুরটা যেখানে যাব আমরা, সেখানে তোমাদের সাথে দেখা হবে। এখনকার মতো গুড নাইট। ভিডিওটা কেমন লাগলো কিন্তু অবশ্যই বলো, আর যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করো, আর আমার চ্যানেল Happy with Sanjukta অবশ্যই সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata, bye bye.